আর জিকর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তালা থানার ওসিল অভিজিৎ মন্ডলকে তিলোত্তমার নৃশংস ধর্ষণ ও হত্যার জন্য সিবিআই গ্রেপ্তার করেছে এটি যে মামলা চলছে এই মামলার জন্য একটা ইতিবাচক দিক তবে শুধুমাত্র এই দুজনকে গ্রেপ্তার করলেই হবে না এই ঘটনার পিছনে যে মূল মাথাগুলি আছে সেইগুলোকে দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করতে হবে আমাদের শুধুমাত্র দাবি নয় পশ্চিম বাংলার মানুষের অলিতে গলিতে রাখলে শহর থেকে মফসাল পর্যন্ত জাস্টিস ফর আরজি কর জাস্টিস ফর তিলোত্তমার আওয়াজ এই জন্যই তুলছে দ্রুত বিচারের জন্য তাই আমরা চাইব সিবিআই সেই সমস্ত কালপিটগুলো মূল মাথা থেকে শুরু করে যারা সাথে যুক্ত সবার বিরুদ্ধে চার্জশিট গঠন করে কোর্টে জমা দিক এবং দ্রুত শাস্তির ব্যবস্থা করুক এই ঘটনা যখন ঘটেছিল কলকাতা পুলিশের বেশ কর্তারা বলছিলেন পুলিশ নাকি এই ঘটনার সাথে বা ধামাচাপা দেওয়ার সাথে কোনোভাবে যুক্ত নয় এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে সিবিআই কি কলকাতা পুলিশের সিবি পদত্যাগ করবেন না রাজ্যের স্বাস্থ্য সচিব তিনিও পদত্যাগ করবেন আর মাননীয় উদ্দেশ্যে বলব কলকাতা পুলিশের সিপি এবং স্বাস্থ্য সচিবকে এবার অব্যাহতি দিন তদন্তের বিষয়ে রাজ্য সরকার অথবা পুলিশ প্রশাসন যদি সিবিআই কে সহযোগিতা না করে অসহযোগিতামূলক আচরণ করে সেটাও প্রকাশ্য সিবিআই নিয়ে আসুক কারণ মানুষ রাস্তায় আছে কোনোভাবেই ধামাচাপাদী মেনে নেবে না কারণ শহর থেকে মফসল জাস্টিস ফর তিলোত্তমা জাস্টিস ফর জাস্টিস ফর আর আওয়াজ উঠছে মানুষ জাগ্রত আছে মানুষ সজাগ আছে কোনোভাবেই ধামাচাপাকে মেনে নেবে না